গুমরা বাজারে অভিযান চালিয়ে দুই মাদক পাচারকারীকে গ্রেফতার করল পুলিশ বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় গোপন সূত্রের খবরের ভিত্তিতে গুমরা অনুসন্ধান কেন্দ্রের ইনচার্জ পঞ্চপল্লব বরার নেতৃত্বে অভিযান চালিয়ে দুজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছেন ধৃতরা হলেন শিলংয়ের উমিয়াংয়ের বাসিন্দা বিনয় নুংপোহ ত্রিশ ও করণ গুরুং ত্রিশ করণ নিজেকে মেঘালয় পুলিশের কনস্টেবল হিসেবে পরিচয় দিয়েছে তাদের কাছ থেকে আটত্রিশটা কোটা মাদক সামগ্রী নগদ বত্রিশ হাজার টাকা এবং চারটা মোবাইল হ্যান্ডসেট উদ্ধার করা হয় এরই সঙ্গে এম এল দশ সি সাত পাঁচ আট তিন নম্বরের একটি আল্টো গাড়িও বাজেয়াপ্ত করা হয় শিলচর থেকে দিব্যা চক্রবর্তী রিপোর্ট ভয়েস অ্যানি টোয়েন্টি ফোর চ্যানেল থেকে বর্ণালী মিশ্র

मदद करता है नहीं हम तो सुबह में ड्यूटी पे तो हो गया था तो मेरा इधर में कजन है जॉय में काम कर रहा था घर में आया था तो गाड़ी में नंबर गुम हो गया था तो मोबाइल लेने के लिए हम इधर आ गए अभी ड्रग्स तो आपका पकड़ से निकला है ना हम लोगों के सामने में नहीं मेरा पकर आपके पैकेट से इधर गिरा है इधर आप गिरा है हम लोगों के सामने है पहले आपके पकर से निकला है